পায়ের সাথে পা মিলানোর কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বা এ সংক্রান্ত কোনো আদেশ বা নির্দেশ দিয়েছেন, এরকম একটা হাদিসও কেউ দেখাতে পারবে না। বরং পায়ের সাথে পা মিলানোর বর্ণনা এবং বিবৃতি পাওয়া যায় হযরতে নোমান ইবনে বশির এবং হযরতে আনাস ইবনে মালিক এই দুইজন সাহাবীর থেকে বর্ণিত সাহাবাদের আমলের বিবৃতি পাওয়া যায়। অর্থাৎ তারা দুইজন বর্ণনা করেছেন যে সাহাবায়ে কেরাম নামাজের সময় পায়ের সাথে পাকে মিলাতেন। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের সাথে পাকে মিলাতে আদেশ করেছেন, এই কথাটা কখনো সঠিক নয়, এটার কোনো প্রমাণ এবং ভিত্তি নেই। এখন প্রশ্ন হতে পারে যে যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ বা তার আদেশ দ্বারা পায়ের সাথে পা মিলানোটা প্রমাণিত না, এটা বুঝলাম, কিন্তু সাহাবায়ে কেরামের আমল দ্বারা তো প্রমাণিত। আর সাহাবীদের আমল দ্বারা যদি প্রমাণিত হয়ে থাকে বিষয়টা, তাহলে তো পায়ের সাথে পা মিলানোর কথা যেটা আহলে হাদিসরা বলছে সেটা তো অবশ্যই তাহলে সুন্নাহ হওয়ার কথা। তারপরেও আপনারা হানাফি বা দেওবন্দিরা পায়ের সাথে পা মিলানোর ব্যাপারে সাহাবীদের যে আমলের বিবৃতি হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে নোমান ইবনে বশির তারা দুইজন যথাক্রমে দিয়েছেন, সেটার উপরে কেন আমল করেন না, বা সেই সমস্ত হাদিসের ক্ষেত্রে আপনাদের জবাব কি হবে? তো আমরা বলবো এর জবাব একটাই, সেটা হচ্ছে নোমান ইবনে বশির এবং হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সাহাবীদের পায়ের সাথে পা মেলানোর যে বিবৃতি দুইটা হাদিসের মধ্যে দিয়েছেন, সেখানে সাহাবায়ে কেরাম পায়ের সাথে পা মেলাইতেন কাতারকে সোজা করার জন্য, এবং এটা হতো শুধুমাত্র নামাজকে শুরু করার আগ পর্যন্ত। প্রত্যেক ব্যক্তি তার অপর পার্শ্বের বা পার্শ্ববর্তী ব্যক্তির পায়ের সাথে পা, টাকনুর সাথে টাকনু, হাঁটুর সাথে হাঁটু, কাঁধের সাথে কাঁধ, এগুলো মিলাতো কাতারকে একদম প্রাচীর ডালার মতো সোজা করার জন্য। নামাজ শুরু হয়ে গেলে তখন তারা আর পায়ের সাথে পা, টাকনুর সাথে টাকনু, হাঁটুর সাথে হাঁটু এগুলো তারা মিলাতো না। সুতরাং সাহাবায়ে কেরামদের আমল দ্বারাও পায়ের সাথে পা মেলানোর বিষয়টা সুন্নাহ হওয়াটা প্রমাণিত হলো না।